এই পর্বে মনে রাখার সূত্র বেনেই, যার অর্থ গুড বা ভালো। বিনাইন মানে ভালো, সদয়, শান্ত স্বভাবের বা ক্ষতিকর নয়। এর নাউন বিনিগনিটি। বিনাইন নিগলেক্ট মানে এমন এক অবহেলা যা ক্ষতিকর নয়, বরং কখনো কখনো উপকারী হতে পারে। এটি এমন একটি নীতি বা মনোভাব যেখানে কোনো সমস্যা বা পরিস্থিতিতে ইচ্ছাকৃতভাবে হস্তক্ষেপ না করে তাকে স্বাভাবিকভাবে চলতে দেওয়া হয়। বিশ্বাস করা হয় তাতে ভালো ফল আসবে। বিনাইন জাজ অর্থ সদয় বা দয়ালু বিচারক। যে টিউমার শরীরের অন্য অংশে ছড়ায় না, এমনকি তা কোনো ক্যান্সার নয়, সেটাই বিনাইন টিউমার। বিনিগন্যান্ট মানেও সদয়, দয়ালু বা মঙ্গলকর। নাউন বিনিগন্যান্সি। বেনিডিকশন, বেনেই প্লাস ডিখো আর ডিকঠাস। এখানে বেনেই মানে গুড বা ভালো, ডিখো আর ডিকঠাস মানে টু সে অর টেল, অর্থাৎ সেইং গুড বা ভালো কথা বলা। এজন্যই বেনিডিকশন মানে ব্লেসিং বা আশীর্বাদ। অ্যাডজেক্টিভ বেনেডিক্টরি। আগের পর্বে আমরা জেনেছি FEC, FIC, ফ্যাক্টাস অথবা ভার্বের শেষে থাকা FY, এই সবগুলোর অর্থই to do or to make, অর্থাৎ করা বা তৈরি করা। আর বেনে মানে গুড বা ভালো। এই দুয়ে মিলে তৈরি হওয়া শব্দ বেনেফিসেন্ট, অর্থাৎ ডুইং গুড, ভালো করা বা উপকারী। Noun beneficence. Benefactor, bene plus factus. Bene মানে গুড বা ভালো, ফ্যাক্টাস মানে to do or to make, করা বা তৈরি করা, ডুইং গুড বা ভালো করা। যে ব্যক্তি অন্যের জন্য মঙ্গলজনক কাজ করেন, আর্থিকভাবে সাহায্য করেন, অন্যের প্রয়োজনে এগিয়ে আসেন, তিনি বেনেফ্যাক্টর। যদি আপনি লিঙ্গভেদ বজায় রাখার পক্ষে অনড় থাকেন, সেক্ষেত্রে একজন নারী সাহায্যকারীকে আপনি বলবেন বেনেফ্যাক্ট্রেস। বেনেফ্যাকশন অর্থ দান, সাহায্য বা উপকার। যে ব্যক্তি বেনেফ্যাকশন গ্রহণ করেন তাকে বলা হয় বেনেফিশারি। অন্যদিকে যা কারোর জন্য ভালো, লাভজনক বা মঙ্গলজনক তা হচ্ছে বেনেফিশাল। বেনেফিট মানে লাভ, উপকার বা সুবিধা। বেনেভোলেন্ট, বেনে প্লাস ভলো। বেনে মানে গুড বা ভালো, ভলো মানে টু উইশ বা কামনা করা। যে ব্যক্তি অন্যের ভালো বা মঙ্গল কামনা করেন, সদয় বা সহানুভূতিশীল আচরণ করেন, তিনি হচ্ছেন বেনেভোলেন্ট। নাউন বেনেভোলেন্স অর্থ শুভকামনা। বোনাস শব্দটিও বেনেই থেকে আসা শব্দ, যার অর্থ গুড বা ভালো। বোনাস মানে অতিরিক্ত পারিশ্রমিক, পুরস্কার বা অতিরিক্ত সুবিধা যা কারো ভালো কাজের জন্যই দেয়া হয়। বেনেই মানে গুড, বানবান মানে গুড গুড বা ভালো ভালো। বানবান হলো ছোট মিষ্টি খাদ্য। নোটা বেনেই মানে mark well or take careful notice.
অর্থাৎ ভালো করে লক্ষ্য করুন। সংক্ষেপে এনবি লেখা হয়। নোট নির্দেশ বা লেখায় গুরুত্বপূর্ণ বিষয় বোঝাতে ব্যবহৃত হয়। বোনাফাইডি, বোনা মানে গুড বা ভালো এবং ফাইডি মানে ফেইজ বা বিশ্বাস। ভালো বিশ্বাস বা সততার সঙ্গে কিছু করা, যেখানে কোনো ছল ছাতুরি নেই। বোনাফাইডি অর্থ প্রকৃত বা ন্যায়সঙ্গত। বোনাফাইডি অফার হলো সত্যিকারের প্রস্তাব বা প্রকৃত প্রস্তাব, এমন একটি প্রস্তাব যা সত্যিকারের ইচ্ছা ও ন্যায়সঙ্গতার সঙ্গে করা হয়েছে, যেখানে কোনো ছল বা প্রতারণা নেই। ফাইডিস মানে ফেইজ অর ট্রাস্ট বা বিশ্বাস। কুকুরকে ফাইডো নামে ডাকা হয়, যার অর্থ বিশ্বস্ত বন্ধু। ইনফিডেল অর্থ অবিশ্বাসী, যে ব্যক্তি কোনো ধর্মীয় বিশ্বাসে বিশ্বাস করেন না বা অন্য ধর্মের অনুসারী। নাউন ইনফিডেলিটি অর্থ বিশ্বাসঘাতকতা, বিবাহিত সম্পর্ক বা প্রেমে সঙ্গীর সঙ্গে বিশ্বাসঘাতকতা বোঝাতে ব্যবহৃত হয়। এটা করা হয় বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক স্থাপনের মধ্য দিয়ে। এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।